আমি ফটোশপ 2022 ওপেন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি wedding অ্যালবাম পেজ আমার সামনে ওপেন করা আছে এবং এই wedding অ্যালবাম পেজটা যেভাবে আমরা কাজ করেছি সেটাকে আপনাদের কাছে তুলে ধরবো। এই wedding অ্যালবাম পেজটার জন্য যে এলিমেন্টগুলো রেখেছে, এইখানে যে সমস্ত এলিমেন্টগুলো দেখছেন এই এলিমেন্টগুলো দিয়েই কিন্তু মূলত আমার এই পেজটি বানানো রয়েছে। তো এই পেজটি বানাতে গেলে কি কি প্রয়োজন হয়, কিভাবে বানাতে হয় সেগুলো নিয়ে আজকে মূলত আলোচনা। আমরা সবাই জানি নিউ পেজ, এবং নিউ পেজ নিতে গেলে আমরা ইঞ্চিসে কাজ করবো wedding অ্যালবামের ক্ষেত্রে, এবং wedding অ্যালবামটা অবশ্যই হবে 36 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আমরা 300 রেজুলেশন এখানে ক্রিয়েট করে নেব এবং RGB মোডে রেখে পেজটি ক্রিয়েট করে নেব এবং পেজটি কিন্তু আমাদের 1236 300 রেজুলেশনে ক্রিয়েট হয়ে যাওয়ার পর ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ডবল ক্লিক করে লকটা ওপেন করে নেব। এখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডটি নামিয়ে রেখেছিলাম, এটিকে নিয়ে নেব এবং এটিকে আমরা হরিজন্টালি ফিট করব এবং এটাকে আমরা কভার করে দেবো ট্রান্সফর্ম করে। সবার প্রথমে আমরা যখন এই ব্যাকগ্রাউন্ডটার উপরে এই ব্যাকগ্রাউন্ডটাকে দিয়ে আমরা একটা ডিসলভিং কোনো কাজ করার চেষ্টা করব, সেক্ষেত্রে আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে রোটেশন করে দেবো এবং রোটেশন করার আগে আমি বন্ধু বলবো নিচের লেয়ারটিতে আমরা ফিল্টার অপশানে চলে যাব। ফিল্টার অপশান থেকে গ্রুস অ্যান্ড ব্লার, ব্লার মোড থেকে আপনারা গ্রুস অ্যান্ড ব্লার এই অপশানটি ক্লিক করবেন এবং এখান থেকে যতটুকু ব্লার আমি চাইছি বা আপনি চাইবেন ততটুকু ক্রিয়েট করতে পারেন। এবং ওপরের যে লেয়ারটি রয়েছে এটিকে কিন্তু আমরা পেজের মধ্যে খুব সুন্দরভাবে ফিট করে নেব আপনারা ডিজাইনটাকে শুধু নেওয়ার জন্য। এবং এখান থেকে বিভিন্ন লেয়ার অপশান রয়েছে, আমি এখানে সফট লাইট রাখছি, আপনি যেগুলো চেঞ্জ করে দেখতে পারেন, বাট সফট লাইটটা আমার ভালো লেগেছে তাই আমি এটা রাখলাম। এরপর ব্যাকগ্রাউন্ডটাকে ক্রিয়েট করার জন্য আমরা প্রথমেই যেটা আমার করা উচিত ছিল যে পেজটিকে সিলেকশন করার পর কন্ট্রোল এ সিলেক্ট করবেন এবং কন্ট্রোল টি সিলেক্ট করার পর আপনার মিডল বরাবর একটা গাইডলাইন সিলেক্ট করে নেবেন। মিডলে গাইডলাইনটি সিলেক্ট করে নেওয়ার কারণ হচ্ছে ফোল্ডিং যে পেজটা হবে সেটা যেন দুদিকে সমানভাবে থাকে। এরপর আমাদের করতে হবে কি, এখানে একটা ফ্রেম ক্রিয়েট করতে হবে। সাপোজ আমি একটা রাউন্ড শেপ নিয়েই রেখেছিলাম আমি এখান থেকে একটা ফ্রেম ক্রিয়েট করার জন্য, এবং যা কিছুই আমরা কাজ করব সব কিছুই কিন্তু মনে রাখতে হবে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে রাখবেন। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে রেখে আপনার কাজগুলো করলে ওয়ার্কটা খুব ভালো হয়। এবং তারপর আমরা এখানে একটা গোল্ডেন ফ্রেম দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই গোল্ডেন ফ্রেমটা কিভাবে দিয়েছি দেখুন। এখানে আমরা গোল্ডেন ফ্রেম আপনারা ইন্টারনেটে সার্চ করবেন গোল্ডেন রাউন্ড ফ্রেম, এইভাবে সার্চ করলে দেখবেন গোল্ডেন রাউন্ড ফ্রেম এরমভাবে ক্রিয়েট হয়ে যাবে। আপনি পেয়ে যাবেন ওখান থেকে পিএনজি অথবা জেপিজি যাই না পান এরকমভাবে কাটিং করে নিতে পারবেন। এরপর আমরা নিয়েছি একটা গোলাপ। দেখুন এখানে আমরা একটা গোলাপ ফিট করা আছে, এই গোলাপটা আমরা এখান থেকে নিতে পারি, বাট এখান থেকে নিচ্ছি না, আমরা র যেখান থেকে নাম নিয়ে সেখান থেকেই আমরা লাগিয়ে দেখাচ্ছি। আমরা আপনাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে দেখাবো যে কিভাবে আমরা এই পেজটাকে বানিয়েছি এবং আপনিও খুব সহজে এই পেজটাকে ক্রিয়েট করতে পারবেন। এবং এখানে আপনারা একটু গোলাপটাকে রেডিস করার জন্য আমরা সিম্পল এই গোলাপটাকে একটু রেডিস করে দিলাম। তারপরে রয়েছে কি একটা শেপ রয়েছে, এই শেপটা দিয়ে আমরা এখানে একটা ফ্রেম বানাবো, অর্থাৎ একদম লেফট সাইডে আমাদের দেখতে পাচ্ছেন এই লেফট সাইডে কিন্তু আমরা একটা ফ্রেম ক্রিয়েট করে নেব। তার জন্য সিম্পল আমার যতটুকু দরকার আমি এই রকম একটা শেপ রাখার চেষ্টা করব। এখানটা দিয়ে আমার একটা ছবি যাবে এবং তারপর আমাদের এখানে একটা স্কোয়ার ফ্রেমের দরকার। দেখতে পাচ্ছেন এখানে একটা স্কোয়ার ফ্রেম করা আছে এবং একটা বডি বসানো আছে। তো এখানে আমরা সিম্পল চলে যাব এখান থেকে রেক্ট্যাঙ্গুলার টুল, যে শেপ টুলটা রয়েছে, এখানে আমরা স্কোয়ার অল্টার কন্ট্রোল শিফট কিবোর্ডে পেস্ট করবেন এবং একটা শেপ নেবেন এবং এটিকে কিন্তু লাইন কালার দেবেন। লাইন কালারটি অবশ্যই এখান থেকে 50 দিয়ে দেন। আপনার 50 দিলেন, দেখলেন অনেকটা সরু লাগছে, বাট 120 দেবো, মানে ডবল করে দিই।
এরপর 120টা মোটামুটি ভালো লাগছে, খারাপ লাগছে না, এবং এটিকে কিন্তু আমরা সেন্টার বরাবর রাখবো। এই ফ্রেমটার ক্ষেত্রেও আমরা কিন্তু এখানে একটা শেপ দেব। সাপোজ আমার কাছে এই শেপটা আছে, এটাকে কিন্তু আমরা ওপর লেয়ারে তুলে নিলাম এবং শেপটাতে দেওয়ার পর আমরা শেপটাকে এই পজিশনে রাখার চেষ্টা করব। এখান থেকে আমরা শেপটাকে ফিট করব। শেপটা ফিট করার পর এখানে যদি মনে হয় আমাদের শেপটা অনেকটা হেজি লাগছে, বাট এখানটা আমরা কালার কিন্তু ফিল করে নিতে পারি, কারণ এই জায়গাটায় কি হয় অনেক সময় ছবিগুলো কেটে যায়। সো সেই জন্য ছবিগুলো যাতে না কেটে যায় আমরা এখানে ফিট করে এটাকে ক্লোজ করে যখনই ইয়েস মারবেন, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট যেহেতু করা রয়েছে ওটা কিন্তু ফিট হয়ে যাবে, ফিল হয়ে যায়। এরপর আমাদের কাছে এই অপশানটা হয়ে যাওয়ার পর আমরা এই যে ফ্রেমটা করেছি, এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, এই ফ্রেমের আন্ডারে গিয়ে একটা মাস্ক করবো এবং এখান থেকে একটা ব্রাশ চেঞ্জ করে নেব, কারণ এখানে একটু ক্রিয়েটিভ লুক দেওয়ার জন্য আমরা যে কোনো একটা ব্রাশ নিলাম। ব্রাশ সাইজটা একটু বাড়িয়ে নেবো এবং ব্রাশটাকে নিয়ে তখন দেখুন একটা সুন্দর কিন্তু একটা ফ্লেভার দেবে। ধরুন এখানে যেই মাস্কটা রয়েছে এই মাস্কিংয়ের ওপর আমরা এই ব্রাশটাকে অ্যাপ্লাই করছি। ব্রাশ আমরা চেঞ্জ করতে পারি, আপনি চাইলে যে কোনো ব্রাশ, আপনি এইরকম ধরনেরও কোনো একটা ব্রাশ নিতে পারেন এবং ব্রাশটাকে এই ধরনের কিছু আপনি রিমুভ করতে চাইছি, বাট আমি এই টাইপের চাইছি বলে আমি এইটাই নিলাম, এটা আমার ভালো লাগছে। অনেকটা রিমুভ হয়ে যাচ্ছে। আপনি তখন কি করবেন, ওপরের যে অংশটা আছে এটা ব্ল্যাক রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটা খুব ভালো হচ্ছে। এখানে আমি আগে থেকেই দেখুন একটা গোল্ডেন কালার দিয়েছি। কোন গোল্ডেন কালার না, এই যে বক্সটা দিয়েছি এই গোল্ডেন কালারটা, এই গোল্ডেন কালারটা কিন্তু আপনারা এখানে আনবেন এবং এটাকে অল্টার কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে দেবেন, অর্থাৎ ক্লিপিং মাস্ক যেটাকে বলা হয় আপনি করে দিলেন। তাহলে কি হলো, ফ্রেমটা একটু গোল্ডেন ব্যাপার রয়ে গেল। এবং এই যে টোটাল বিষয়টাতে আমি কাজ করলাম, এটাকে আমি একটা গ্রুপ করে নিলাম, টোটাল ওভারঅল একটা গ্রুপ আমার ক্রিয়েট হয়ে গেল। এরপর আমি এই জায়গাটাতে আমরা এটাকে যে কোনো দিকে একটা সরাতে পারি, মুভমেন্ট হিসাবে এইরকমভাবে রাখতে পারি। এখানে আমার আরও একটা কিন্তু বক্স ফ্রেম হবে, এখানে আমরা আরও একটা রেক্ট্যাঙ্গুলার বক্স নিয়ে নেব, কিন্তু এটা কিন্তু স্কোয়ার নেব না, এটা একটু লম্বাটে রাখবো, বাট এই ধরনের একটা লম্বাটে ফ্রেম রাখবো এবং এইটাকে কিন্তু আমরা হোয়াইট কালার দিয়ে দেবো। এটিকেও কিন্তু আমরা মাস্কিং অপশানে চলে যাব। মাস্কিং অপশানে যাওয়ার পর আমরা এটাকে নিচ থেকে মুছে দেবো। তো এই ব্রাশটিতে ভালো আসছে না, আমরা ব্রাশ কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারি। যে ব্রাশটা ভালো লাগবে আমরা ব্রাশ চেঞ্জ করে দেখে নেবো কোন ব্রাশটা আমাদের বেটার লাগছে। বাট এই ব্রাশটা আমাদের খুব ভালো লাগছে বেশ দেখতে, বেশ এই ছেঁড়া ফাটা জায়গাগুলো বেশ ভালো ক্লিয়ারিটি দেখাচ্ছে। এরপর আমরা এটাকে কন্ট্রোল জে প্রেস করব এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা শেপের আন্ডারে এসে এটাকে যেমন হোয়াইট আছে এই ক্ষেত্রে আমরা এটাকে ব্ল্যাক করে দেবো, কারণ এটার আন্ডারেই কিন্তু আমরা ইমেজটাকে পুট করব। তো যে কারণে এটাকে আমরা ছোট করে দিলাম এবং এটাকে একটু ওপর সাইডে তুলে দিলাম, মানে এটাকে আমরা ফ্রেম হিসাবে দেখাবো। এবং চাইলে আমরা এই ছবিটাকে দেখানোর জন্য আমরা নিচের দিকে একটু নামাতে পারি, বাট এইটা ছবিটা যাতে আরও সুন্দরভাবে প্রিভিউ হয়। এবং এটার উপরে কিন্তু আমরা আরও একটা রেক্ট্যাঙ্গুলার বক্স ক্রিয়েট করব ঠিক এইরকম প্যাটার্নে, এবং এটিকে কিন্তু আমরা হোয়াইট দিয়ে দেবো। এই ক্ষেত্রেও আমরা কিন্তু একটা মাস্কিং ক্রিয়েট করে নেব। এটাও ইউনিক করার জন্য আমরা ব্রাশটাকে এই ব্রাশটা দিয়েই আমরা কাজটা করছি। ধরুন এইরকম ব্রাশটা আমরা রাখলাম বাট এই ধরনের একটা ছেঁড়া ফাটা অংশ আমরা দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা এই জায়গাটায় ব্রাশটাকে নিয়ে এলাম এবং এটাকে হ্যাঙ্গিং দেখানোর জন্য আমরা চলে যাব কোথায় না সেপ থেকে দেখবেন লাইন টুল রয়েছে, এই লাইন টুলটা আমরা ক্রিয়েট করে দেবো এইভাবে। এবং লাইন টুলটার ক্ষেত্রে আমরা ফিল কালারটা কিন্তু কেটে দেবো, দিয়ে আমরা কি করবো লাইন কালারটাকে দিয়ে দেবো এবং এইখানে কিন্তু আমরা একটু 9 দেবো, বেশি চওড়ার দরকার নেই বা বেশি বোল্ডনেস কিছু দরকার নেই, আমরা এটাকে 9 রাখলাম। এবং 9 রাখার সাথে সাথে আমরা এই দুটোকে সেন্টার করে নেব, সেন্টার অলরেডি আছে। এবং এই টোটাল যে ফ্রেমটা আমার ক্রিয়েট হলো, এই টোটাল ফ্রেমটাকেও কিন্তু আমি একটা গ্রুপ বানিয়ে নিলাম। তো আপনারা যখনই কাজ করবেন আপনার গ্রুপ ওয়াইজ কাজ করলে কিন্তু কাজগুলো খুব সুন্দর হয় এবং কাজগুলো দেখতে ভালো লাগে। এই জন্য এখানে যদি ফ্রেমটা আপনার বোল্ড করার ভীষণ প্রয়োজন হয় তাহলে এই ফ্রেমটা আপনি ছোট কিংবা বড় পরে করতে পারেন, এটা এডিটেবল, এটা করা যায়। এবার টোটাল কাজটার পর আমরা এই ব্যাকগ্রাউন্ড লেয়ারে আসবো, নিচ থেকে একটা ডার্ক ফ্লেভার দিতে হবে। তার জন্য আমরা কি করবো, ব্ল্যাঙ্ক লেয়ার নেবো এবং এখান থেকে একটা ডার্ক ফ্লেভার ফিট করে দেবো। কেন ডার্ক ফ্লেভার দিচ্ছি সেটা আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ডার্ক ফ্লেভার দেওয়ার আগে আমরা নিচের মানে ঠিক ডার্কের নিচের লেয়ারে গিয়ে আমরা এই রোজ যে পাপড়িগুলো রয়েছে এগুলো ইন্টারনেট থেকে আপনার গোলাপের পাপড়ি এই হিসাবে সার্চ করবেন, দেখবেন এইরকম সার্চ করলে পেয়ে যাবেন। এগুলো ফিল্টার অপশানে যাবেন, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গুসেন ব্লারে যাবেন এবং এই লেভেলটাকে আপনার একটু কমিয়ে দেবেন, ব্লারিং লেভেলটাকে এই জায়গায় কমিয়ে দেবেন। এবং এইভাবে রাখলে কি হয়, এটা একটা এফেক্ট এবং এটাকে আপনি ডুপ্লিকেট নিয়ে আপনি এই জায়গাতেও পেস্ট করতে পারেন, মানে একটা ব্লারিস্ট এফেক্ট রয়ে গেল আপনাদের। এবং এটিকে আপনারা কন্ট্রোল টি প্রেস করে আপনারা এই জায়গাতেও একটা এফেক্ট দিতে পারেন, মানে ব্যাকগ্রাউন্ডটা একটা পাপড়ি উড়ে যাওয়ার ব্যাপারটা আপনাদের কাছে ভিউ হবে। এরপর আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে কিছু কলকা রয়েছে, ব্রাশ এফেক্ট রয়েছে, বাট আমি এখানে কিছু ব্রাশ এফেক্ট দিতে পারি। বাট তার জন্য আমাদের কি করতে হবে, একটা ব্ল্যাঙ্ক লেয়ার নিতে হবে, ব্রাশ এফেক্টে যেতে হবে এবং এখান থেকে যে কোনো এফেক্ট, আমার হাতে যেহেতু এটা রয়েছে আমি এটা দিয়েই দেখাচ্ছি, এইখান থেকে আপনারা ব্রাশ এফেক্টগুলোকে সর্ট আউট করতে পারেন। এবং এখান থেকে আপনারা কালারে যাবেন, কালার থেকে ফুললি রেড দিতে পারেন। ফুললি রেড দিলে দেখা যাচ্ছে না, তো সেই জন্য আপনারা কী করবেন, ওপরের লেয়ারটা এটা তুলে দিলেন। এগুলো কিন্তু ব্লার করে দেবেন, তাহলে আরও বেশি বেটার লাগবে। ধরুন আপনি একটু কম ব্লার রাখলেন এবং এগুলোকে যদি আরেকটু ইউনিক করতে চান তাহলে ওই লেয়ারের আন্ডারে গিয়েও আপনি এটাকে দিতে পারেন এইভাবে ব্লার। এবং তারপরেও যদি আপনি একটু ব্লার করেন তাহলে একটা সুন্দর এফেক্ট ক্রিয়েট করবে এবং এটাকে বাড়াতে এবং কমাতে পারবেন। আমি আগেই বলেছি যে সম্পূর্ণটা এডিটেবল এবং এই জায়গাটায় আমার একটু দরকার ছিল, বাট এখানটা দিয়েছি। আর একটা লেয়ার নেবেন, সিম্পল লেয়ারটা নিয়ে একটু বড় সাইজের ব্রাশ নেবেন এবং এখানের কালারটা কিন্তু সম্পূর্ণ রেড দরকার নেই, একটু কমিয়ে দেবেন, মানে ছেঁড়া ফাটা যে অংশটা আছে একটু কমিয়ে দেবেন। যেভাবে আমি ক্রিয়েট করছি ডেস্কটপে দেখতে পাচ্ছেন একদম সিম্পল, এইভাবে আপনারা কাজটা করবেন। এরপর চলে যাবো টেক্সট। এখানে দেখতে পাচ্ছেন টেক্সটের কাজগুলো রয়েছে। এই টেক্সটগুলো করার জন্য আপনারা সিম্পল এখানে দেখুন টেক্সটের আমি অলরেডি কাজ করে রেখেছি, এগুলো ফোল্ডার করে অবশ্যই এই বার্ড পাখি আলাদা করে এগুলো রাখা আছে, বাট এই টোটাল জিনিসটাকে নিয়ে আমি এখানে মুভ করিয়ে দেবো এবং টোটালটাকে নিয়ে আমি সবথেকে ওপরে মানে টপ লেয়ারে নিয়ে চলে যাব এবং এই যে জায়গাটাতে আমি বসাতে চাইছি বাট এই জায়গাটাতে আমি এটাকে ফিট করিয়ে দেবো। এবং শুধু এটা বসিয়ে দেবো না, এখানে আছে এই গোল্ডেন কালারটা কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা থেকে দেওয়া আছে। এই ব্যাকগ্রাউন্ডটা আপনি ইন্টারনেট থেকে মারবেন, গোল্ডেন ব্যাকগ্রাউন্ড কিভাবে সার্চ করা যাবে ওখান থেকে পেয়ে যাবেন। এবং দেওয়ার পর এই নিচে জাস্ট লেটারটাকে আমরা শ্যাডো দিয়ে দেবো, একটু ব্ল্যাক ইস শ্যাডো হলে খুব ভালো লাগে।
ব্যাস। এবং আমরা গোলাপটাতেও কিন্তু মনে করলে একটা শ্যাডো দিতে পারি, হালকা টাইপের শ্যাডো দিতে পারি এই টাইপের, এবং শ্যাডোটাকে অবশ্যই কমিয়ে দেবেন। আর এই দিকের লেটারের ক্ষেত্রেও দেখুন আমরা একটা লেটার ইউজ করেছি এবং এখানে আমরা লিখে রেখেছি আগে থেকে। টেক্সট ওভারের সম্পর্কে আলাদা করে কিছু দেখালাম না, কারণ টেক্সট রিলেটেড যদি কাজ আপনি দেখতে চান বা শিখতে চান কিভাবে ফটোশপে বাংলায় কাজ করবেন, বাংলা বা বাংলায় লিখবেন কিভাবে, তাহলে আমার এই ভিডিওটা আপনারা ফলো করবেন। এখানে আমাদের ডিটেলস তথ্য দেওয়া রয়েছে এবং লেটারটি আমি হোয়াইট কালার দিলাম। হোয়াইট কালার দেওয়ার সাথে সাথে এটিকে ট্রান্সফর্ম করে নিলাম। তারপরে দেখুন আমি এখানে যে লেটারটা হোয়াইট দেওয়ার পর একটু ইউনিক করার জন্য তোমায় বক্ষ মাঝে রাখবো এই কথাটা কিন্তু আমি একটু রেড কালার দিয়ে দেবো। তাহলে কি হলো, একটু আরও একটু দেখতে ভালো লাগলো। বাট এই হলো আমার পেজ কনভারসেশন এবং পেজটাকে আমি খুব সহজে খুব অল্প সময় বানিয়ে ফেলতে পারলাম। কিন্তু ততক্ষণ ভালো লাগছে না যতক্ষণ না এটা ছবি ইনক্লুড হচ্ছে। বন্ধুরা ততক্ষণ ছবিটা ইনক্লুড করে নেওয়া যাক। তার জন্য আমরা কি করবো, এই ছবিগুলো কিন্তু আমরা ডাউনলোড করে রেখেছি। ছবিগুলোর জন্য আমরা ছবি চারটে ওপেন করে নেব। এই ছবি চারটে ওপেন করে নেওয়ার পর আমরা এই ছবিটাকে কপি করে নেব। একদম সিম্পল প্রসেসে আমরা এই রাউন্ডের মধ্যে যাব এবং এখানে গিয়ে আমরা অল্টার কন্ট্রোল জি প্রেস করে নেব। যেই ফ্রেমের আন্ডারে আপনারা এটাকে প্রেস করতে চাইবেন সেই ফ্রেমের আন্ডারে গিয়ে অল্টার কন্ট্রোল জি অথবা ক্লিপিং মাস্ক। ধরুন এই ফ্রেমটার আন্ডারে আপনারা যে ছবিটা বসানো হবে এই ছবিটিকে আমরা কিন্তু এখান থেকে নিয়ে নেব। আমরা এই ছবিটিকে মুভ করেও কিন্তু নিতে পারি। আমি আগে থেকেই বলছি এগুলোকে মুভ করে নিলেও কিন্তু অল্টার কন্ট্রোল জি প্রেস করবেন এবং ওই গ্রুপের আন্ডারেই কিন্তু এই ছবিটি ইনক্লুড হয়ে যাবে, খুব সহজেই ইনক্লুড হয়ে যাবে। আপনার মনের মতন করে আপনি ট্রান্সফর্ম করে নিতে পারবেন। নেক্সট এই ফ্রেমটার আন্ডারে যাব এবং এই ফ্রেমটার আন্ডারে আমরা এই ছবিটাকে ইনক্লুড করব। কপি করবেন, পেস্ট করবেন এবং অল্টার কন্ট্রোল জি করবেন, ট্রান্সফর্ম করে নেবেন, সিম্পল ট্রান্সফর্ম। এবং যতটা এরিয়া আপনার মনে হচ্ছে এবং রোটেশন করবেন সম্পূর্ণটাই আপনি করতে পারবেন। এরপর এই দিকে যেটা ছবিটা রয়েছে এই ছবিটার জন্য আমরা চলে যাব। এইখানের ছবিটি আপনি এটিকেও মুভ করতে পারেন, কপি পেস্ট করতে পারেন। আমি আগেই বলেছি যে কোনো পদ্ধতিতেই এই কাজগুলোকে করতে পারেন, বাট আপনার যেহেতু শেপ অথবা ফ্রেমগুলোকে ক্রিয়েট করা হয়ে গিয়েছে তাহলে আপনার এত ভাবনার কিছুই দরকার নেই। তো খুব সহজে এইভাবে আপনি একটা wedding album designing page create করতে পারলেন। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ইন্টারেস্টেড থাকেন wedding অ্যালবাম ডিজাইন শেখার জন্য তাহলে বলবো আমাদের চ্যানেলের প্লে লিস্টটা ফলো করুন, যেখানে wedding রিলেটেড যে সমস্ত পেজগুলো বানানো হয়, কিভাবে বানানো হয়, কোথায় এলিমেন্টসগুলো পাবেন, টেক্সট রিলেটেড কী কাজ করবেন, কিভাবে টাইপ করবেন, টাইপোগ্রাফি, ক্যালিওগ্রাফি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমাদের পেজে আপনি পেয়ে যাচ্ছেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।